নমস্কার বন্ধুরা, PRIYO NIBASH YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আজকের ভিডিওতে থাকছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য, সুতরাং ভিডিওটা একটুও না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো তাহলে যাওয়া যাক। আমাদের আজকের গন্তব্য শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দির। অনেকে এই মন্দিরকে চেনেন আমডাঙ্গা কালীবাড়ি নামেও। তো আমরা চলে এলাম মন্দিরে। পুজোর ডালা সংগ্রহ করে নাম গোত্র লিখিয়ে দাঁড়িয়ে পড়লাম পুজো দেওয়ার লাইনে। এই মন্দিরের গঠন শৈলীটা একটু আলাদা, কারণ অন্য মন্দিরে গেলে আমরা দেখতে পাই মন্দিরের সামনের দিকটা, কিন্তু এই মন্দিরে আসলে তোমরা দেখতে পাবে মন্দিরের পেছনের দিকটা। মন্দিরের বাম দিকে আছে মন্দিরে যাওয়ার রাস্তা। এই যে দেখলে, এখানে লেখা আছে পুলিশ সহায়তা কেন্দ্র। এখানে সবসময় এক দুজন করে পুলিশ থাকে। তোমরা যারা এখানে পুজো দিতে আসবে, তোমাদের মধ্যে যদি এমন কেউ থাকে যাদের পক্ষে লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া সম্ভব না, তারা কিন্তু এখানে গিয়ে তাদের সমস্যার কথা জানালে অতি গুরুত্বের সাথে তাদেরকে মন্দিরের ভেতর প্রবেশ করিয়ে দেওয়া হয়। সুতরাং তোমরা যারা ভাবছো অসুস্থ অবস্থায় লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া সম্ভব না, তারা কিন্তু চাইলে পুজো দিতে আসতে পারো। এই যে দেখছো, এখন গেটটা খুলে দিল। আমরা এখন ঢুকে পুজো দেব, তারপর আবার গেটটা লাগিয়ে দেবে। আমরা পুজো শেষ করে বাইরে বের হয়ে গেলে তারপর আবার গেটটা খুলে দিয়ে আরও ভক্তদেরকে ঢুকিয়ে তারপরে তাদেরকে দিয়ে পুজো দেওয়াবে। চলো তাহলে আমার সাথে সাথে তোমরাও মাকে দিব্য দর্শন করো। মায়ের ভক্তদের মুখে শোনা যায়, পৌষ মাসে পুজো দিলে নাকি বিশেষ ফল লাভ করা যায়। আর এই কারণে বছরের অন্যান্য দিনের তুলনায় পৌষ মাসে বহু দূর দূরান্ত থেকে ছুটে আসে মায়ের ভক্তরা পুজো দেওয়ার জন্য। এখানে কিন্তু মাকে পুজো দেওয়ার জন্য বিভিন্ন দামের বিভিন্ন রকম ডালা পাওয়া যায়। তোমরা অবশ্য বাড়ি থেকেও নিয়ে আসতে পারো, আবার এখান থেকেও কিনতে পারো।
ডালাতে দেখা যায় একটা করে সবজি থাকে, আর সেটা হচ্ছে মূলো। তোমরা যদি মূলো দেওয়া ডালা কিনে মাকে পুজো দাও, তাহলে কিন্তু মাকে পুজো দেওয়ার পর ওই মাসে তোমরা আর মূলো খেতে পারবে না। তাই ডালা কেনার আগে একটু দেখে নেবে, কারণ এটা অনেকেই ভুল করে। প্রতি বছর মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি বিশেষ মেলার আয়োজন করা হয়, আর এই মেলাটা হয়ে আসছে 112 বছর ধরে। আর এই সময় বহু পুণ্যার্থী দূর দূরান্ত থেকে মাকে পুজো দিতে মন্দিরে আসে। এখানে পুজো দেওয়ার সময় সকাল 7টা থেকে দুপুর 12টা। আর তোমরা যদি পুজো দেওয়ার পরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও, তাহলে অবশ্যই 11টার ভেতরে তোমাদেরকে কুপন কাটতে হবে। পুজো দেওয়া শেষ হলে 1:30 থেকে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। আমরা মাকে পুজো দিয়ে এসে পাশে আরেকটি মন্দির আছে, যেটার নাম ব্রজমোহন ধাম। এই মন্দিরে এখন পুজো দেব। তোমরাও চাইলে এই মন্দিরে পুজো দিতে পারো। এই মন্দিরের প্রধান যেই বেদি বা সিংহাসন আছে, সেখানে অধিষ্ঠান করছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ। পুরো মন্দিরের চারিদিকে ঘিরে আছে প্রচুর গাছ। এখানে আছে একটি মনসা বেদি। তোমরা চাইলে সেখানে ধূপ ও মোমবাতি জ্বালাতে পারো। আবার এখানে প্রতি বছর রথযাত্রা অনুষ্ঠিত হয়, সেটাও কিন্তু দেখার মতন। মেলার সময় ছাড়া অন্য সময়ে আসলে সেই ক্ষেত্রে তোমাদের পুজো দিতে হবে মায়ের যে প্রধান মন্দির আছে সেই মন্দিরের দুই তলায়, আর ওটাই মায়ের প্রধান বেদি। মন্দিরের ভেতরে ঢুকলেই নিচতলায় দেখতে পাবে একটি রুদ্রাক্ষের গাছ। রুদ্রাক্ষের গাছের চারিদিকে আছে 15টি শিব মন্দির। মন্দিরের মহান্তরা মারা যাওয়ার পর তাদের সমাধিস্থলের উপর গড়ে উঠেছে শিব মন্দিরগুলি। মন্দিরের দোতলায় আছে মায়ের গর্ভগৃহ। মায়ের বিগ্রহ এখানে শান্ত। তোমরা যারা এই মন্দিরে আসতে চাও তাদেরকে বলবো বাসে করে আসলে সবথেকে ভালো হবে, কারণ বাসে করে আসলে তোমাদের মন্দিরের সামনে নামিয়ে দেওয়া হবে।
এখানে গাড়ি পার্কিংয়ের রয়েছে সুব্যবস্থা। তোমরা চার চাকা বাইক পার্কিং করতে পারবে খুব অল্প খরচে। যত মন্দিরের দিকে যাবে, রাস্তার দুই ধারে দেখতে পারবে নানা ধরনের অসংখ্য দোকান। সেই সব দোকান থেকে তোমরা তোমাদের দরকারি যা কিছু লাগবে সেগুলো নিতে পারবে। আর একটা কথা, এই ভিডিওটা কিন্তু যেই সময় মেলা চলছিল সেই সময়ের ভিডিও। কোনো এক বিশেষ কারণে আমি এই ভিডিওটা সেই সময় ছাড়তে পারিনি। এখানে মেলা যে কদিন চলে ঠিক সেই কয়দিনের জন্য মাকে মার প্রধান মন্দির থেকে নিয়ে মায়ের মন্দিরের পাশে আরেকটি মন্দির আছে, সেখানে রাখা হয়। তারপর আবার মেলা শেষ হয়ে গেলে মাকে নিয়ে মায়ের প্রধান মন্দিরে রাখা হয়।
আর এই কারণেই মেলার সময় ছাড়া অন্য সময়ে আসলে মায়ের যে প্রধান মন্দির আছে সেই মন্দিরেই তোমাদেরকে পুজো দেওয়া লাগবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।